বিপদের পর যেটা আছে ওটা হলো মুক্তি। আজকে আপনি বিপদের ভিতরে আছেন, কঠিন যন্ত্রণার মধ্যে আছেন, এই যন্ত্রণা, এই বিপদ, এই কষ্ট চিরকাল কি থাকবে? চিরকাল থাকবে না। এটা অবশ্যই আপনার থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন দূরে সরাইয়ে দেবে, কিন্তু একটু সময়ের প্রয়োজন, একটু সময় অপেক্ষা করা প্রয়োজন। এই জন্যই এখানে ধৈর্য ধারণ করার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে উপদেশ দিয়েছে। এইবার খেয়াল করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন পরবর্তীতে জানাচ্ছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আল্লাহ পাক তার রাসূলকে ডাক দিয়ে বলতেছে, হে রাসূল, আপনি পৃথিবীর মানুষগুলাকে বলেন, হে আমার বান্দারা, তুমি তোমার নফসের উপরে যত অন্যায় করেছো, যত জুলুম করেছো, যত গুনাহ করেছো, এই গুনাহ করার পরে তুমি এমনটা চিন্তা করো না যে আল্লাহ পাক মনে হয় তোমাকে ক্ষমা করবে না, এমন চিন্তা করো না। তার মানে তোমার গুনার যদি পাহাড় সম পরিমাণ হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই গুনাহ মাফ করে দেওয়ার জন্য প্রস্তুত। জবান ছেড়ে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আমার ভাইরা, আয়াতে কারিমার শেষে আল্লাহ পাক রব্বুল আলামিন ইমানদার বান্দাগুলোকে, মুমিন বান্দাগুলোকে ডাক দিয়ে বলতেছে, ও ইমানদারেরা, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত থেকে তোমরা নিরাশ হয়ে দূরে সরে যেও না। ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, নিশ্চয় আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবে। ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। সূরা জুমার 53 নম্বর আয়াতে কারিমা আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, নিশ্চয়ই আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন ক্ষমাশীল এবং দয়ালু। এই যে আল্লাহ পাক রব্বুল আলামিনের একটি বৈশিষ্ট্য, একটি গুণ রয়েছে, ক্ষমাশীল এবং দয়ালু। এই যে গুণ দুইটা রয়েছে, এই দুইটা গুণ থাকার কারণে বান্দা যত গুনাহ করে আল্লাহর কাছে এসে দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে, দুইটা হাত তুলে দিয়ে আল্লাহর কাছে আসামির বেশে কাগতি মিনতি করে ক্ষমা প্রার্থনা করলে আমার আল্লাহ পাক তার হাতগুলো ফেরত পাঠায় না। আল্লাহ ক্ষমাশীল হওয়ার কারণে, দয়াশীল হওয়ার কারণে বান্দার হাত কখনো আল্লাহ ফেরত পাঠায় না। এজন্য এই দুইটি গুণের সঙ্গে আর পৃথিবীর কোনো কিছু এই বৈশিষ্ট্য অর্জন করতে পারে না, ক্ষমাশীল এবং দয়ালু। আল্লাহ তাআলা যেমন ক্ষমাশীল যেমন দয়ালু, এমন ক্ষমাশীল এমন দয়ালু পৃথিবীতে আর কেউ আছে?
কথা বলেন আছে? আর কেউ নাই। এই যে দুইটা গুণ, দুইটা বৈশিষ্ট্য আল্লাহ পাক রব্বুল আলামিন লালন করেছে, ধারণ করেছে, এই জন্য ইমানদার বান্দাগুলাকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছে, ইমানদারেরা, তোমার জীবনে কত গুনাহ রয়েছে, কত বদ আমল তুমি করেছো, কত অন্যায় পৃথিবীর জমিনে করেছো, তুমি যত অন্যায় করে থাকো, যত অপরাধ করে থাকো, তুমি এখনই স্টপ হয়ে যাও, এখনই থেমে যাও। ওই জায়গা থেকে তওবা করে যদি ফিরে আসতে পারো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সব তওবা কবুল করে নিয়ে জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিতে পারি। কিন্তু যারা কাফের, যারা অকৃতজ্ঞ বান্দা, এই অকৃতজ্ঞ বান্দা যারা, এরা আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত থেকে নিরাশ হয়ে দূরে সরে চলে যায়। এরা আল্লাহ পাক রব্বুল আলামিনের এই যে গুণ বৈশিষ্ট্য আছে, এইগুলোর উপরে ভরসা করতে পারে না, তাওয়াক্কুল করতে পারে না। এই জন্য আল্লাহ পাক আয়াতের শেষে জানিয়েছে, ইন্নাহু লায়াউসুন কাফুর। যখনই কোনো বালা মুসিবত, বিপদ আপদ তাদের উপরে এসে পতিত হয়, তখনই তারা হতাশ হয়ে পড়ে এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে কুফরি করা শুরু করে দেয়, আর তাদের মধ্য থেকে কুফরির পরিচয় ফুটে ওঠে। এজন্য আমাদের সমাজের মধ্যে অনেক মানুষ দেখা যায়, একটু বিপদ আপদে পড়লেই তখন বলে, আল্লাহ এত মানুষ থুয়ে শুধু কি আমাকেই দেখিল, আর কাউকে দেখতে পারলো না? অমুক ব্যক্তির এত কিছু আছে, এত সুখ শান্তি, এত ভালোভাবে জীবনযাপন করে, আর আল্লাহ আমার উপরে এত কষ্ট, এত বিপদ আপদ, এত বালা মুসিবত দিয়েই যায়, দিয়েই যায়, এরকম কথা বলে কি বলে না? যারা অকৃতজ্ঞ বান্দা তারাই শুধু এই ধরনের কথাগুলো বলে, কিন্তু আল্লাহ পাক তাদের পরিচয় দিচ্ছে, তারা কখনো সফল কাম হতে পারে না। যারা এরকম আল্লাহর উপরে অহেতুকভাবে অভিযোগ দায়ের করে, আল্লাহকে নিয়ে অশালীন মন্তব্য করে, তারা কখনো সফল কাম হতে পারে না, কখনো কৃতকার্য হতে পারে না।